একটা হাততালি হয়ে যাক। দেখা যাক কে আগে খেতে পারে। হাত লাগানো যাবে না, হাত লাগাতে পারবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা খেলা। ক্যামেরাম্যান এদিকে আসো একটু। তো আমরা সবার নাম জিজ্ঞেস করব। তোমার নাম কি?
মুরসালিন।
মুরসালিন। তোমার নাম কি?
শাহিন।
তোমার নাম?
নুরিয়ামিন।
তো খেলার নিয়ম তোমার জানা আছে?
হ্যাঁ।
খেলার নিয়ম হলো এই যে এখানে হাওয়াই মিঠাই আছে, তো হাওয়াই মিঠাই কে আগে খেতে খেতে পারে, যে আগে খেতে পারবে সে হবে আজকে বিজয়ী। তো বোঝা গেল? তো আমি যখন বাঁশি ফু দিব তখন তোমরা শুরু করবে। সবাই রেডি আছো?
হ্যাঁ।
কোন রকম হাত ছাড়াই মুখ দিয়ে খেতে হবে। দেখা যাক কে আগে খেয়ে শেষ করতে পারে। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে হবে আজকের বিজয়ী। তো তোমরা উৎসাহ দেওয়ার জন্য সবাই হাততালি দাও। দেখা যাক কে আগে খেয়ে শেষ করতে পারে। খুবই মজার একটা খেলা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আগে খেয়ে শেষ করতে পারলে আগে হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না।
চুপ কর, চুপ কর।
দেখা যাক কে আগে খেয়ে শেষ করতে পারে। অনেক খেয়ে ফেলেছে, অনেক দূর, অনেক দূর। ভালো করে ভালো করে, একটা হাততালি হয়ে যাক। খুব সুন্দর খেলছে। একে অপরের দিকে না দেখেন খাও। আগে খাবে, আগে খাবে তো আগে পুরস্কার পাবে। যে আগে খেতে পারবে সে হবে আজকের বিজয়ী। সেই হিসেবে তাড়াতাড়ি খাবে, কোনো রকম হাত ছাড়াই। হাত লাগালে কিন্তু তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে সেই হিসেবে। হ্যাঁ, হাত লাগানো যাবে না। খুব সুন্দর, অনেক দূর খেয়ে ফেলেছো। একটা হাততালি হয়ে যাক, উৎসাহ দাও, একটা হাততালি হয়ে যাক। একটা বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটিয়ে তাহলে খেতে পারবে। দেখা যাক কে আগে খেতে পারে। কোনো রকম হাত ছাড়াই, হাত লাগালে কিন্তু তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে, সেই হিসেবে খেলবে। খুব ভালো, অনেক দূর খেয়ে ফেলেছো। একটা হাততালি হয়ে যাক। দেখা যাক কে আগে খেতে পারে। হাত লাগানো যাবে না, হাত লাগাতে পারবে না। হ্যাঁ, আস্তে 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 আস্তে, অত জোরে চিল্লানো যাবে না, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে হাততালি দাও। তো হ্যালো বন্ধুরা, দেখতে পারলেন আমাদের খেলা। তো আমাদের খেলার মধ্যে সব থেকে বেশি খেতে পেরেছে এই বাচ্চাটা, গানির বাচ্চাটা। তো পুরোটা শেষ করতে পারেনি, তারপরেও আমরা তাকে পুরস্কার দিব। তুমি এখান থেকে একটা কাগজ নাও, যেটা পছন্দ, এদিকে আমাকে দাও। দেখা যাক তোমার ভাগ্যে কি আছে। তুমি পাচ্ছ একটা লুডু, একটা হচ্ছে লেস, একটা হচ্ছে ষোলো আনা। তো একটা হাততালি হয়ে যাক। একটা চিপস না, চিপস লেস নাও, লেস নাও, হ্যাঁ লেস, আর একটা ষোলো আনা।
একটা হাততালি হয়ে যাক। বন্ধুরা দেখতে পারলেন আমাদের প্রথম রাউন্ড শেষ হলো। এখন আমরা চলে যাবো পরের রাউন্ডে। পরের রাউন্ডে আমরা দেখবো কে খেলা কিরকম দেখাতে পারে। তো আমরা প্রথমে নাম দিয়ে শুরু করতেছি, দেখা যাক। তোমার নাম কি? তোমার নাম?
রূপসানা।
তোমার?
আশিদা খাতুন।
তো তোমরা রেডি আছো?
হ্যাঁ।
খেলা তো দেখলে, আবার বলতে হবে?
না।
তো আমি বাঁশি ফু দেবো, তারপরে তোমরা আসবে, ঠিক আছে? রেডি? দেখা যাক এই মেয়েগুলোর মধ্যে কে সব থেকে বেশি আগে খেতে পারে। যে আগে খেতে পারবে সে হবে এখনকার বিজয়ী। কোন রকম হাত লাগানো যাবে না। খুব সুন্দর, দেখা যাক কে আগে খেতে পারে। একটা হাততালি হয়ে যাক, উৎসাহ তার জন্য একটা হাততালি হয়ে যাক। হাত লাগানো যাবে না কিন্তু, সেটা বলে বলে দিলাম, হাত লাগালে তুমি ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
আশিদা আশিদা আশিদা।
দেখা যাক কে আগে খেতে পারে। হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না। হ্যাঁ হ্যাঁ, খাওয়ায় ধ্যান দাও, এদিকে ওদিকে নাচে। যে আগে খেতে পারবে সে হবে বিজয়ী। অনেক দূর খেয়ে ফেলেছে, দেখা যাক কে শেষ করতে পারে। হাত লাগানো যাবে না বলে দিয়েছি। তিনজনই সমান চলছে, দেখা যাক কে আগে শেষ করতে পারে খেয়ে। খুব সুন্দর, খুব সুন্দর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় খুবই কম। তোমার আগে শেষ করে দিল ও। খুব সুন্দর, খুব সুন্দর, একটা হাততালি হয়ে যাক। খুব সুন্দর, দুইজন খুব ভালো। দেখা যাক কে আগে খেতে পারে, শেষ করতে পারে। তো আমাদের এখনকার বিজয়ী হলেন এই মেয়েটা, এ সবার আগে শেষ করতে পেরেছে। তুমি এখন এখান থেকে একটা চিরকুট নেবে, দেখা যাক তোমার ভাগ্যে কি আছে। দাও একটা চিরকুট নাও, আমাকে দাও। দেখা যাক তোমার ভাগ্যে কি আছে। তোমার ভাগ্যে আছে একটা লুডু, একটা লেস, একটা ষোলো আনা। ওইদিকে যাও, একটা লেস।
পাগলামি।